Hey guys, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তো শরীরটা খারাপের জন্য গলাটা বসা, তো একটু মানিয়ে নেবেন। আর আজকে হচ্ছে আমাদের এখানে মদনমোহন, আগের দিন আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমাদের এখানে পঞ্চম দোল হচ্ছে, তো তার এটা নেক্সট দিন, পঞ্চম দোলের পরের দিনে এখানে মদনমোহন এখানে বেগুন পোড়া খেতে আসে। তো এখানে যে চাঁচর চাঁচরটা হয়, তো চাঁচরের মধ্যে এখানে বেগুন দিয়েছে, ওটা পোড়া হয়। তো বেগুন পোড়াটা এখানে দেখুন মদনমোহন চলে আসছে এখন বেগুন পোড়া খুঁজে তো খেয়ে তারপরে মদনমোহন আবার চলে যাবে। আর এখানে দেখুন মদনমোহনকে এখানে বসানোর জন্য একটা ঘর করা হয়েছে, তো ততক্ষণ মদনমোহনকে এখানে বসানো হবে যতক্ষণ না বেগুন পোড়াটা পাওয়া যায়। আর এখানে চলুন মদনমোহন এখানে বসবে। আর এইদিকে কিন্তু এখানে মদনমোহনের ভোগেরও আয়োজন করা হয়েছে, এখানে সবাই খাওয়া দাওয়া করবে। এখানে মানে এটা আমাদের মানে কি পাড়া থেকেই করা হয় মদনমোহনের জন্যে। আর এখানে মদনমোহনের ভোগের আয়োজন করা হয়েছে, ভোগ এখানে সবাই খেয়ে যাবে। আর এটা কিন্তু কাদের কাদের ওখানে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন এখানে মদনমোহনকে বসানোর জন্যে এখানে যে ঘরটা করা হয়েছে এখন নামিয়ে মদনমোহনকে এখানে বসিয়ে নেবে। আর এইটা প্রায় দু বছর ধরেই করা হচ্ছে, এর আগে এটা করা হতো না, মানে এই যে বস ভোগটা ভোগের আয়োজন, নাহলে এর আগে মদনমোহন আসতেন বেগুন পোড়া খেয়েই চলে যেতেন। আর যাই হোক এখানে দেখুন মানে আমারও আসার ইচ্ছা ছিল না, শরীরটা যেহেতু খারাপ খুব। আর এখানে তাই আমার মা তো দেখে নাই, তো মা বললো চলো আগের দিন রাত্রেবেলা, যেহেতু রাত্রি বা মানে দুটা তিনটে দুটার সময় মানে চাচড়ি মদনমোহন আস এসেছিলো, তারপরে চাচড়িটা হয়েছিল। আর মারা সব ঘুমিয়ে গিয়েছিলো, তারপর মা বললো একটু দেখবো, তো মা এখানে আসছিলো, মাকে একটু দেখাতে নিয়ে আসছিলাম। আর আমার শরীর খারাপ বলে তো মা তো এসেছিলো কদিন। তারপরে দেখুন এখানে একটু মদনমোহনকে এখানে বসানো হয়েছে, আর এখানে পূজা পাঠ করা হবে, একটু পূজা মানে পূজা করা হবে। তারপরে এখানে মদনমোহন ভোগ দর্শন করে তারপরে মদনমোহন চলে যাবে। তারপরে বাদ বাকি আমরা যারা আছি সেটা আমরা ভোগ খাওয়া দাওয়া হবে আবার। আর এখানে দেখুন, আর এই দিনে কিন্তু মেজ ননদ আসছিল, তার আগের দিন আসছিল মেজ ননদ, তো মেজ মেজ ননদও আছে। তো মেজ ননদ তারপরের দিন সকালে চলে যাওয়ার পর তারপরের দিন আবার বুড়ো ননদ আসছে। আর যেহেতু মানে কি আমার আমাদের অনেকগুলো ননদ, তা আমার অনেকগুলো ননদ, তা এই ননদ যায় তো ওই ননদ আসে, এইরকমই হতে থাকে। তো যাই হোক এখানে দেখুন আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের ওখানে কিন্তু এই পঞ্চম দোল হয় তো অবশ্যই কিন্তু জানাবেন। এটা কিন্তু মানে পঞ্চম দোলের পরের মানে পরের দিনে মদনবাবু এসেছিলেন বেগুন পোড়া খেতে। আর মানে তারপরে দেখুন এখানে এখন ছোট বাচ্চাটা মানে ছোট বাচ্চা ছেলেটা কত সুন্দর এখানে মানে নাম কীর্তন করছে, তাই দেখে মানে ভাবলাম একটু ভিডিও করি। মানে এত সুন্দর নাম কীর্তন করছে, এসব মানে হয় না যে একটা পরিবার থেকে শিক্ষা নেওয়া। তো যাই হোক, এখানে দেখুন মানে গলাটা এতই বসে গেছে যে ভয়েসটাও দিচ্ছে না, গলাটা খুবই মানে আর একধার থেকে সবাইকার আমাদের পরিবারের শরীর খারাপ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
ওখানে দেখি পেয়েছো? এই তো, এই তো ঠিক আছে, বাও।
কি হলো?
হয়ে আসছে বেগুন ভাজার জন্যে ভাবছিলাম ভাজা করবো বলে, তারপরে ভাবলাম না, এই কাতলা মাছ দিয়ে দই বেগুন করব, দই কাতলা বেগুন করবো। আর এখানে তো কাঁঠালের সবজি হয়েইছে। আর এখানে দই একটুখানি বের করে নিয়ে আসছি ফ্রিজ থেকে, এইটায় লবণ দিয়ে দিচ্ছি, এটা একটু ফাটিয়ে এইটার মধ্যে দিয়ে দেবো। তাহলে চলুন, আজকে বেশি কিছু রান্না করি না, যেহেতু শরীরটাও ভালো নয়। আর এখানে দেখুন কি করতেছে, দুই দুইজনে এক্ষুনি পায়েস খেয়েছে, ফ্রিজের পায়েস ছিল আমাদের এখানে মদন মোহনের ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল, তার পায়েসটা ছিল, তো দুজনে মিলে পায়েস খেয়ে এখানে কুস্তি করতেছে।
আমাকে আরেকটু দাও না, আমাকে আরেকটু দাও না, আরেকটু দাও না, ওটা আরেকটু দাও না, আরেকটু আরেকটু দাও না।
কি পায়েস?
আর
না, আর পায়েস নাই, আর একটুখানি আছে, ওটা পাপা খাবে।
খেতে চাই, আর বন্ধ করছে তো।
আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, দেখা যাচ্ছে, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু অল্প সামান্যই দেবো, বেশি দেবো না, যেহেতু গরমটাও খুব পড়ছে। এই গরমে একটু মানে কি আর আমের চাটনি, একটু টক, এইরকম ধরনের খাবারটাই বেশি ভালো লাগে। একটু জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবো।
এটা আবার কি? দাঁড়াও
দিদি, তোমার পায়ে না একটা অনেক বড় cockroach. April fool,
April fool, April fool, April fool. দাঁড়াও।
তুই শোনাই স্নান করুন, মনে নেই তো আমার। স্নান কর, চ, স্নান কর, স্নান কর। মাছের সে দই কাতলাটা দে,
একটু শুধু বাবা, এইটা নিয়ে আসবে, এইটা
হুম, বাদ দাও।
না।
এই
হোলিতে এখনই খাবো এইসব, মানে কখন খাবো এইটা?
ফটো তুলবো, ফটো তুলবো।
Wow, taste.